আপনি যতক্ষণ হাত এই মাথায় রাখবেন ততক্ষণই বাচ্চা দেখতে পাবে, আর যখনই আপনি হাতটা নামাবেন হাজার চেষ্টা করলেও ওই বাচ্চা দেখতে পাবে না ইনশাআল্লাহ তাআলা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং জিন ট্রিটমেন্ট মিডিয়া চ্যানেলে সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, হাজিরা দেখার জন্য একটি ওজিফা নিয়ে উপস্থিত হয়েছি। আজকের এই ওজিফার মাধ্যমে আপনারা খুব অল্প সময়ের মধ্যে খুব ভালোভাবে এবং সত্য রেজাল্ট আসার মতো হাজিরাত শিখতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত ভিউয়ার্স, আমি কোরআন মাজিদের একটি আয়াতের ওজিফা বলবো। এই ওজিফাটা টানা 21 দিন যদি আপনারা করেন, এরপর থেকে আপনার এই হাজিরাত কাজ করবে ইনশাআল্লাহ তাআলা। এই হাজিরাতটি করার নিয়ম হচ্ছে, ছোট বাচ্চার মাথার উপর যখন আপনি হাত রাখবেন তখন আপনার বাচ্চার হাজিরাত খুলে যাবে। অর্থাৎ আমিল যখন হাত রাখবে তখন বাচ্চাটা দেখতে পাবে, আমিল যখন হাত রাখবে না তখন বাচ্চা দেখতে পাবে না। এক্ষেত্রে আপনি যখন ওজিফাটা পাঠ করবেন, যখন প্রয়োগ করবেন, প্রয়োগ করার সময় ওজিফাটা পাঠ করে আপনি আস্তে করে বাচ্চাটার চোখের মধ্যে ফু দিবেন এবং হাতটা এইভাবে মাথায় রেখে দিবেন, দেখবেন বাচ্চা সব কিছু দেখতে পাচ্ছে। এই বাচ্চার আপনি হাতের তালুর মধ্যে গোল করে সুন্দরভাবে কালি দিয়ে একটা বৃত্ত অঙ্কন করবেন। এর উপরে মিশকো আম্বরের আতর অথবা কস্তুরি, 1 নম্বর কস্তুরির আতর ব্যবহার করবেন। অবশ্যই অবশ্যই মিশকো আম্বর বা কস্তুরি বা এই জাতীয় ভালো যে আতরগুলো আছে সেই আতরগুলো আপনাকে ব্যবহার করতে হবে। যখন আপনি নিজে আমিল নিজে এবং ওই বাচ্চার হাতে বা বাচ্চার গায়ে এই আতরটা ব্যবহার করবেন, এরপর আপনি মুওয়াক্কিলকে ডাকবেন, মুওয়াক্কিল অতি দ্রুত চলে আসবে এবং ওই বাচ্চা দেখতে পাবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের যে ওজিফাটা, এই ওজিফা হচ্ছে সূরা হাশরের 21 নম্বর আয়াত। তো এই আয়াতটা মূলত, এই আয়াতটা প্রতিদিন আপনাকে 11 বার দরুদ ইব্রাহিম পাঠ করে মাঝখানে 84 বার এই আয়াত পাঠ করতে হবে এশারের নামাজের পরে, ফরজ নামাজের পরে, সুন্নত নামাজের আগে, ফরজ ও সুন্নত দুই রাকাত সুন্নতের মাঝখানে যে সময়টা, এখানে আপনি এই আমলটা করে ফেলবেন। 11 বার দরুদ শরীফ, এরপর 84 বার এই আয়াতে কারিমা পাঠ করবেন, অবশেষে আবার 11 বার দরুদ শরীফ পাঠ করবেন। এই আপনার আমল, প্রতিদিনের আমল। এটা টানা 21 দিন করবেন। করার পরে আপনি যে কোনো ছোট বাচ্চা, নাবালেক বাচ্চা, ছেলে হোক বা মেয়ে হোক, ভালো কাপড় পরিধান করাবেন।
এবং এই উন্নত মানের আতর লাগাবেন। আপনি নিজের হাতেও লাগাবেন, যে হাত বাচ্চার মাথায় রাখবেন সেই হাতে লাগাবেন, বাচ্চার হাতে লাগাবেন। লাগানোর পরে আপনি তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করে সাতবার ওই আয়াতে কারিমা পাঠ করবেন। সাতবার আয়াতে কারিমা পাঠ করার পরে বাচ্চার মাথার উপরে হাত রেখে আপনি ওই বাচ্চার চোখের মধ্যে ফু দিবেন। এই যে আপনি আয়াতে কারিমা পাঠ করলেন, অথবা আপনি পূর্বেই হাত রেখে তিনবার দুরূদ শরীফ এবং সাতবার ওই আয়াতে কারিমা পাঠ করে ওই বাচ্চার মুখে চোখে ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি ওই বাচ্চাকে বলবেন, তোমার হাতের তালুতে ওই বৃত্তের মধ্যে দেখো কিছু দেখতে পাচ্ছ কিনা। ইনশাআল্লাহ তাআলা হাজিরাতের মোয়াক্কিল নুজুল হবেন এবং সত্য হাজিরাত বলবেন। এবং আপনি যখন একটা প্রশ্ন রাখবেন তখন হাতটা আপনার বাচ্চার মাথাতেই থাকবে। যতক্ষণ প্রশ্নের উত্তর দেওয়া হয়নি, কমপ্লিট হয়নি, ততক্ষণ দ্বিতীয় প্রশ্ন করবেন না এবং ওই প্রশ্নেরই, পূর্বে করা প্রশ্নেরই পুঙ্খানুপুঙ্খানুভাবে জবাব নেবেন। নেওয়ার পরে আপনি হাতটা সরাবেন। আবার দ্বিতীয়বার যদি কোনো প্রশ্ন করেন তাহলে তিনবার দরুদ শরীফ পাঠ করে সাতবার এই আয়াতে কারিমা পাঠ করে আবার ফু লাগাবেন। ফু দেওয়ার পরে জিজ্ঞাসা করবেন আপনার প্রশ্নটা, দেখবেন আবার দ্বিতীয়বার ওই বাচ্চা দেখতে পাচ্ছে। আপনি যতক্ষণ হাত এই মাথায় রাখবেন ততক্ষণই বাচ্চা দেখতে পাবে। আর যখনই আপনি হাতটা নামাবেন, হাজার চেষ্টা করলেও ওই বাচ্চা দেখতে পাবে না ইনশাআল্লাহ তাআলা। আমাদের চ্যানেলে যত স্টুডেন্ট রয়েছেন সকলকে এই আমলের ইজাজত দেওয়া হলো। আলাদা করে মেসেজ দেওয়ার প্রয়োজন নেই, আপনারা এই আমলটা করতে পারেন। নতুন চাঁদের প্রথম দিকে করা উত্তম হবে, জরুরি না, তারপরেও বলছি। এই আমলটা শেষ করে আপনি ভালোভাবে হাজিরাত দেখতে পারবেন, প্রতিটি বাচ্চারই হাজিরাত খুলবে ইনশাআল্লাহ তাআলা। তবে হাজিরাত শেষ করে অবশ্যই বাচ্চাকে আয়াতুল কুরসি সাতবার পাঠ করে দম করবেন, যেন কোনো প্রকার আসর তাসির বাচ্চার শরীরে না থাকে। আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ পরবর্তী সময় নতুন কোনো আমল ও তদবিরে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।